আসিয়াছি পরকাজে, পরদেশে পরদেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার বলবে না তুমি আমাকে টাকা দাও, সৎসঙ্গ পরিবার চাইবে না যে সুখ শান্তি সমৃদ্ধি পেতে গেলে এখানে টাকা দিয়ে টিকিট কাটতে হয়। ভারতবর্ষ সাধক সাধিকার দেশ, এখানে কোনো সাধক সাধিকাই অর্থের জন্য মানুষের থেকে লুটপাট চালায় না। ভারতবর্ষ সাধক সাধিকার দেশ, এটা সবসময় মাথায় রাখতে হয়। তাই সাধক সাধিকা যারা প্রকৃত ঈশ্বর অন্বেষণ করছে, তারা কখনোই মানুষকে সুখ শান্তি দেবার নাম করে ক্ষতবিক্ষত মানুষগুলো, সমস্যা পীড়িত মানুষগুলো, ভাগ্য বিড়ম্বিত মানুষগুলো, হাহা করছে যে মানুষগুলো, তাদের সুযোগ নিয়ে প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে প্রচুর আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো। যারা জবা পাঠায়, পদ্ম পাঠায়, লাভ পাঠায়, লাইক পাঠায়, প্রণাম পাঠায়, পদ্ম গোলাপ সবকিছু, তাদের অনেক আশীর্বাদ। কারণ প্রত্যেকটা গণনা দু হাজার চব্বিশে অলরেডি তিন থেকে চারটে গণনা মানুষ মিলিয়েছে। কেন যুব সমাজ এই অনুষ্ঠানটা ভালোবাসে? কেন ইয়াং জেনারেশনের প্রিয়? কেন প্রত্যেকটা বুদ্ধিজীবী মানুষের প্রিয়? কেন প্রত্যেকটা এই পরিবারের সাথে যুক্ত থাকে? কারণ এই পরিবার অথেন্টিক কথা বলে। এই পরিবারের গণনা প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে এই পরিবারের গণনা শুধুমাত্র ইন্দ্রিয় শক্তি এবং প্রকৃত সত্যকে তুলে ধরার প্রয়াস। গণনার দৌরাত্ম্য, গণনার কতটা দৌরাত্ম্যও হতে পারে, গণনার কতটা নির্ভীকতা, সেটা কিন্তু এই পরিবারে এনে মানুষ বুঝতে পারে। যারা যারা এই পরিবারে আছে তারা জানে যে এই পরিবার গণনা কতটা সফলতার সঙ্গে মানুষ পাচ্ছে, শুনছে। আমাদের পরিবারে কোনো কিছুর জন্য টাকা না, পয়সা না, কোনো স্বপ্নে পাওয়া ওষুধ আমরা বিক্রি করি না, কোনো কিছু মানুষের থেকে টাকা নেওয়া হয় না। শুধু ছক করতে, গোষ্ঠী করতে আর যোজক বিচার করতে আমাদের অর্থ লাগে। কারণ আমার বিশাল একটা ডিপার্টমেন্ট, আমরা একটা গোষ্ঠীর কপি দিই আর একটা গোষ্ঠী পুরো তার, যেটা আমার হাতে করা। কারণ প্রতি দশ বছর বাদে বাদে তারা যখন আমার সঙ্গে যোগাযোগ করে বা কোনো বিশেষ প্রয়োজনে আমি যখন তাদের কোনো ভবিষ্যবাণী করি, সেইগুলো পুরো একেবারে পুঙ্খানুপুঙ্খ আমার কাছে লেখা থাকে। যাই হোক, প্রথমেই বলবো আগামী তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ প্রতিষ্ঠা দিবস, আবির্ভাব তিথি, এবং এই তিথিকে কেন্দ্র করে মার্গময় মহাশক্তি আশ্রম থেকে অনেক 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 রকম কর্মকাণ্ড রয়েছে, অনেক পুজো পাঠ রয়েছে, অনেক প্রকল্প তো থাকবেই, কারণ আমার বাচ্চাদের জন্য আমার প্রকল্প অলরেডি। তার মধ্যে আমি রাষ্ট্রীয় জ্যোতিষতন্ত্র যোগবেদ বিদ্যালয়তে জানিয়েছি আজকে যে একটা মিরাক্কেল প্রকল্প নিয়ে আসছি, যেটা মানুষের স্বার্থে, আমার মেয়েদের স্বার্থে বিশেষ করে আমি বলবো, এবং একাধিক, সেটা নেশামুক্তি থেকে শুরু করে সমস্ত দৈব ওষুধ যাতে মানুষ পেতে পারে, সমাজকে সুস্থ রাখতে হবে। নিজে গাড়ি বাড়ি বানাবো বলে এখানে বসিনি, মানুষ যাতে গাড়ি বাড়ি বানাতে পারে তার জন্যই কিন্তু আমার চেষ্টা, তার জন্যই কিন্তু আমার রাত দিন এক করে দেয়, এবং প্রত্যেকটা মানুষকে যাতে সঠিক পরামর্শ, সঠিক তথ্য দিতে পারি, মানুষকে যাতে ভালো রাখতে পারি, সেটাই আমার লক্ষ্য, আমার মিশন কিন্তু সেটা। যাই হোক, যারা প্রত্যেক দিন এই পরিবারের সাথে যুক্ত তারা জানেন। তার মাঝখানে বলবো, আগামী মাঘ মাসের সংক্রান্তি অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ অভিষেক সকাল এগারোটায়, বামাকালীর শুভ অভিষেক। যেদিন অভিষেক, এই অভিষেক দর্শন করলে জীবনের সমস্ত রকম অন্ধকার থেকে বেরিয়ে আসবে। আর তারা সিদ্ধেশ্বরী মহারানীজির দর্শনের জন্য তারা এই যে সংক্রান্তি আসছে তেরোই ফেব্রুয়ারি, মারাত্মক ভিড় হয় আশ্রমে, মারাত্মক ভিড়, কারণ ওই দিন মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির শুভ আবির্ভাব তিথি। আর আবির্ভাব তিথিতে মা এতটাই প্রসন্ন থাকে। আর কলিযুগের বামাকালী, যা দুর্লভ দর্শন কোথাও দেখা যায় না, তার কাছে এলে সমস্ত যন্ত্রণা থেকে মানুষ বেরিয়ে আসে। কাঁদতে কাঁদতে মহাতীর্থে মানুষ আসে, হাসতে হাসতে মহাতীর্থ থেকে মানুষ যায়, শূন্য ঝুলি নিয়ে মানুষ আসে, পূর্ণ ঝুলি নিয়ে মানুষ এখান থেকে যায়। এটাই অনেক একটা বড় কথা। আমি দেখতে পাচ্ছি পিঙ্কি চক্রবর্তী লিখছে, মা আজ তোমার আর্থারাইটিস অয়েল মেখে মেখে ব্যথা কমে গেছে। এটা একটা মিরাকেল ব্যাপার। আমার আর্থারাইটিস অয়েল বলো, আমার পেন অয়েল বলো, আজকে সারা বিশ্বের মানুষের কাছে একটা সাংঘাতিক ভাবে গ্রহণযোগ্য। কারণ প্রত্যেকটা মানুষ যারা ভীষণ ব্যথা, কষ্ট, আনন্দের সংবাদ তো দিয়ে রেখেছি যে মা রূপময়ী পেন কিলার অয়েল, সেটিও আসছে পনেরোই জানুয়ারি থেকে। আগামী পরশু দিন থেকে সেটা কিন্তু প্রত্যেকেই পাবে। অবশ্যই করে আমি বলবো যারা ব্যথা রয়েছে, এছাড়া আর্থারাইটিস অয়েল বা পেন অয়েল সাংঘাতিক কাজ করে। আমি বলবো যেমন এটা আমার স্বপ্নে পাওয়া, তার সঙ্গে যেটা আমি সবচেয়ে বড় কথা যেটা বলবো, এর মধ্যে কালভৈরবের মন্ত্র আছে যে, এর মধ্যে ধান্বন্তরীর মন্ত্র আছে যে, এর মধ্যে বাটুক ভৈরব যে মন্ত্র জপ করা, এটা একটা মিরাকেল সত্যিই কাজ দেয় পিঙ্কি। আমি বলবো এটা সত্যিই মিরাকেল কাজ দেয়। আজকে প্রত্যেকটা মানুষ কিন্তু ইউজ করছে এবং প্রত্যেকটা মানুষ বলছে গুরুমা আমরা ভালো আছি, এর চেয়ে বড় কিছু পাওনা আর নতুন করে নেই, আর নতুন করে কিছু চাওয়ার নেই যেখানে মানুষ ভালো আছে। যাই হোক, তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহোৎসবকে কেন্দ্র করে আমি বলবো আমাদের ছাব্বিশে ডিসেম্বর টলিগঞ্জ গ্রুপ থেকে এক বিশাল ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন হয়েছে। এটা খুব বড় কর্মকাণ্ড, কারণ ব্লাড ডোনেশনটা স্পেশালি আমি একটু খুব পছন্দ করি। আর এই ব্লাড ডোনেশন যেখানে যেখানে হচ্ছে, যেমন চৌঠা ফেব্রুয়ারি মা তারা সিদ্ধেশ্বরীর জন্মোৎসবকে কেন্দ্র করে, জন্ম মাসকে কেন্দ্র করে আমাদের শিলিগুড়িতেও পিঙ্কি চক্রবর্তী করছেন। এই দুটো কর্মকাণ্ডই আমি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমি নিজে সূক্ষ্ম শরীরে বর্তমান সেখানে বিদ্যমান থাকবো, আমি নিজে বিরাজমান থাকবো। এটাই আমি বিশেষভাবে বলবো এই কর্মকাণ্ড প্রত্যেকে করুক। নিখিল দে যে লিখছে বাংলাদেশ ওষুধ কিভাবে পাবে, বাংলাদেশের অ্যাডমিন আছে রত্না, রত্নার সঙ্গে যোগাযোগ করো, খুব ভালো করে পাবে। আমি অবশ্যই করে আহ আর এই যে রক্তদান আমি বললাম আমাদের ছাব্বিশে ডিসেম্বর, এই ছাব্বিশে জানুয়ারি নীলাব্জ এবং চৌঠা ফেব্রুয়ারি আমাদের পিঙ্কি চক্রবর্তী, এইখানে যারা যারা যুক্ত হচ্ছে তারা সবাই কৃপা পাচ্ছে আমার, কারণ তাদের সবার নামে নিশ্চয়ই এরা ব্যবস্থা করবে পুজো পাঠে, যারা তাদের হাতকে শক্ত করছে। ছাব্বিশে জানুয়ারি যে বিশাল রক্তদান শিবির আমাদের টলিগঞ্জ গ্রুপ থেকে, এর মধ্যে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট যেটা এই মুহূর্তে আশ্রমকে জানানো হয়েছে, সেখানে বিরিয়ানি ভোগ যাচ্ছে, সেখানে মা বামাকালী, বামাকালীর ভোগ প্রত্যেকটি রক্তদাতাকে তুলে দিচ্ছে টালিগঞ্জ গ্রুপ। এটা আমি বলবো দিকে দিকে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এবং এই গ্রুপের সাথে যারা যুক্ত আছে তাদের বেড়া পার হয়ে যাবে, কারণ রক্তদান এবং শনির বৎস সাংঘাতিক ব্যাপার। ঠিক তেমনি এক অদ্ভুত কর্মকাণ্ড করছে আমার এই সুযোগ্য শিষ্যা, আমার এই সন্তান পাপিয়া। পাপিয়া সবসময় করে যেটা হাওড়া সালকিয়া শাখা সংঘ, হাওড়া সালকিয়া শাখা সংঘ যেটা পাপিয়া করছে ফোর্থ অফ ফেব্রুয়ারি রক্তদান উৎসব, এটাও তারা সিদ্ধেশ্বরী মহারানীদের শুভাগমন উৎসবকে কেন্দ্র করে। এর মধ্যে যে আলাদা দিক সেটা হচ্ছে পাপিয়া কর্ম করে, দান করে, মানুষের সেবা করে, সমাজের কল্যাণে সামাজিক উদ্যোগ নেয়, আর সবসময় সে মনে রাখে যে আমার সঙ্গে যারা সহায়তা করছে, এই রক্তদান শিবিরকে যারা রক্তিম বর্ণে সুন্দর করছে, যারা রামধনুর মতো রঙে রঙিন করছে, তাদের জন্য কি বন্দোবস্ত করা যায়। আমার সঙ্গে গতদিনকেও দান কার্য থেকে ফেরার সময় গাড়িতে ছিল, আমার সঙ্গে কথা হচ্ছিল, আমি অবশ্যই কথা বলছিলাম। সুকান্ত কুমার রয়, যারা গণনা শিখতে চাইছে nine six seven four eight four one three double five, এটি আমার অফিসের নাম্বার, তারা যোগাযোগ করবে। আমি চাইবো আমার থেকেও ভালো তারা শিখুক, আমার চেয়েও ভালো গণনা তারা করুক। আমি সেটাই, আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করি। যখন আমি গুরুকুলে যাই আমি আমার বেস্টটুকু দেওয়ার চেষ্টা করি। আর সবচেয়ে বড় কথা বলবো, এই হাওড়া সালকিয়া শাখা সংঘ যে রক্তদান করছি এবারে, অদ্ভুত কাণ্ড, যেটা আমি বললাম, যেটা গতদিন গাড়িতে আমার সঙ্গে কথা হচ্ছিল পাপিয়ার, সেখানে দুর্গা বিষাং কবচ অত্যন্ত দুর্লভ। দুর্গা বিষাং কবচ এটা অত্যন্ত, এটা ব্রহ্মবস্তু, এটা ব্রহ্মবস্তু। এগুলোকে অবশ্যই করে ভাগ করছে, অবশ্যই ভাগ করছে, কারা কি পাবে নিশ্চয়ই পাপিয়ার এটা একটা চিন্তা ভাবনা আছে। দু হাজার চব্বিশের সমস্ত বিষ নষ্ট করতে এই বিষাং কবচ সাংঘাতিক জোরদার এফেক্ট আমি বলবো। নেক্সট যেটা করছি কাল ভৈরবজির অভিষেক, এটা মারাত্মক ব্যাপার। শনির বৎসরে কাল ভৈরবজির অভিষেকের বন্দোবস্ত যারা তার সাথে আছে, যারা পাপিয়ার সাথে আছে, হাওড়া সালকিয়া শাখা সংঘ সেবা প্রতিষ্ঠান অল টাইম সেবার কাজ করে, সেবা করছে দুস্থদের, দুস্থদেরকে সুস্থ করতে যারা রয়েছে, যারা পেছনে রয়েছে সেই অ্যাক্টিভ বাহিনীর জন্য কিন্তু সর্বদা কাজ করে, আমার প্রত্যেকটা গ্রুপ করে। তার সেক্ষেত্রে কাল ভৈরবজির অভিষেক, প্রত্যঙ্গিরা অভিষেক, প্রত্যঙ্গিরা অভিষেক মানে প্রত্যেকটি সমস্যা থেকে বেরিয়ে আসা, গ্রহ নক্ষত্র বাস্তুদোষ পরমন্দ দোষ, প্রত্যেকটা প্রত্যঙ্গিরা অভিষেক কিন্তু এটা কিন্তু একটা সাংঘাতিক ফল দেয় আমি বলবো কলিযুগে। আর যেটাকে আন্ডারলাইন বক্স করবার মতন, যেটাকে একদম পুরো বক্স করে দিয়েছি জেনে, সেটা আমার কাছে যখন আবদার রেখেছে, আমি কয়েকটা মিনিট স্পেল বাউন্ড ছিলাম, কারণ আমার কাছেও দেখেছে যে সমস্যা মানুষের বের করার জন্য সাংঘাতিক উপায় ত্রেতা যুগ থেকে চলছে, ত্রেতা যুগ থেকে চলছে। তন্ত্রের এক, যেটা রামায়ণে ইন্দ্রজিৎ এই যজ্ঞ করছিলেন, রাবণ পুত্র ইন্দ্রজিৎ নিকুম্ভিলা দেবীর সাধনা করছিলেন। নিকুম্ভিলা যজ্ঞ এটা মহাযজ্ঞ, বাজপেয়ী যজ্ঞ, রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ ফললাভের সমতুল্য কলিযুগে। সাংঘাতিক ভাবে এটা কাজ করে, অদ্ভুত কাজ করে। এই নিকুম্ভিলা যজ্ঞটা আয়োজন করছে, সেই ত্রেতাযুগে ইন্দ্রজিৎকে কিন্তু করতে দেওয়া হয়নি এই যজ্ঞটা সম্পূর্ণ করতে দেওয়া হয়নি, কারণ সম্পূর্ণ করে ফেললে ইন্দ্রজিৎ মাতৃশক্তি পেয়ে যেত, মাতৃ কৃপা বর্ষিত হয় নিকুম্ভিলা যজ্ঞ। আর সেই কৃপা বর্ষিত করে দিচ্ছে আমাদের পাপিয়া হাওড়া সালকিয়া শাখা সংঘের তরফ থেকে চৌঠা ফেব্রুয়ারি রক্তদানের মাধ্যমে। কারণ তার সঙ্গে যারা সামিল হচ্ছে, তার সঙ্গে যারা তাকে সাপোর্ট করছে, তাকে সাথ দিচ্ছে, তাদের জন্য নিকুম্ভিলা যজ্ঞের আয়োজন। এটা মারাত্মক একটা ব্যাপার, সাংঘাতিক একটা ব্যাপার। এবং সমস্ত রক্তদাতার জন্য যারা রক্তদান করছে এই কর্মকাণ্ডে, আমি প্রত্যেকের জন্য তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চরণ থেকে আশীর্বাদই পাঠাবো, আমি নিজে পাঠাবো তারা সিদ্ধেশ্বরীর আশীর্বাদে। এটা আমি এতটাই খুশি হয়েছি এই কর্মকাণ্ড শুনে, সেটা সাংঘাতিক ব্যাপার। আগামী পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি, এটা মারাত্মক দিন। সেদিনও হাওড়া শালকিয়া শাখা সংঘের তরফ থেকে দুশো পরিবারকে বসিয়ে আহার করা হচ্ছে। ওই উত্তরায়ণ স্বর্গের দরজা খুলে যায়। বিশ্বদেব যখন মহাভারতের সরসজ্জায় ছিলেন, কেন এতদিন তিনি সরসজ্জায় ছিলেন? একটু শাস্ত্র আলোচনা, একটু মহাভারত, একটু রামায়ণ, একটু আঠারো পুরাণ পড়ার প্রয়োজন এই ক্ষেত্রে। কারণ সরসজ্জায় ছিলেন, একটা জিনিস অপেক্ষা করছিলেন, মকর সংক্রান্তির অপেক্ষা করছিলেন ভীষ্মদেব। উত্তরায়ণ হলে স্বর্গের দরজা খোলে। এই সময় যারা দেহ ছাড়ে, এই সময় করা পুণ্যকর্ম সরাসরি কিন্তু তার কাছে তোলা থাকে। ঠিক তাই সেই উত্তরায়ণের মধ্যে আমাদের সালকিয়া শাখা সংঘ দুশো পরিবারের মুখে, দুস্থ পরিবারের মুখে মা তারা সিদ্ধেশ্বরী মহারানী, এটা কালী মন্দির অনেক আছে সব জায়গায় দণ্ডবত আমার, কিন্তু বামা কালী বাবা সম্মুখে দক্ষিণ চরণ পশ্চাতে। তন্ত্রশাস্ত্র বলছে সবাই পুজো করতে পারে না, নিষ্কাম পুজো, বামাচারী পুজো একমাত্র মায়াঙ্কের সাধিকা। আমি নিজে মায়াঙ্কের সাধনা করেছি, মায়াঙ্কের সাধিকা, তারাই শুধুমাত্র বামাকালী আরাধনা করতে পারে। এই মহা মহাকালীর ভোগ পর্যন্ত যাচ্ছে এই দিন। আবার এই দিন আমাদের সুধা সরকার বিধাননগর গ্রুপ থেকে দুস্থদেরকে কম্বল দান করছে। কারা কারা আছে বিধাননগর গ্রুপে, তারা প্রত্যেকে লাকি। কারা কারা আছে সালকিয়া শাখার সঙ্গে, তারা খুব লাকি, কারণ তাদের নামে নিশ্চয়ই বিধাননগর গ্রুপ তাদের নামে পুজো পাঠ করাবে। সালকিয়া শাখা সংঘের নামে প্রত্যেকের অষ্টকলসের জলে শিখ মায়ের তারা সিদ্ধেশ্বরীর চরণ দেওয়া হচ্ছে, একটি করে জবা, একটি করে পঙ্কজ পদ্ম মায়ের রাঙা রাতুল চরণে চড়াচ্ছে। পাপিয়ার সঙ্গে পনেরোই জানুয়ারি যারা হাতে হাত মিলিয়ে কর্মকাণ্ড করছে, পনেরোই জানুয়ারি মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি বলছি।
পনেরোই জানুয়ারি ত্রিপুরা গ্রুপ থেকে কম্বল দান।
আবার এই পনেরোই জানুয়ারি আমাদের ত্রিপুরা, এই পনেরোই জানুয়ারি ত্রিপুরা আমাদের বৈশাখী, আমার লড়াকু নেত্রী বৈশাখীকে নিয়ে আমার অনেক আশা ভরসা, রত্নাকে নিয়ে আমার অনেক আশা ভরসা। আমি এদেরকে আগামী দিনে অনেক কিছু শেখাবো, অনেক কিছু শেখাবো। আমার সঙ্গে কথাটা এটা আজকের নয়, এটা দু পাঁচ দিন দশ দিনের কথা নয়, এটা আমার সঙ্গে আগাগোড়াই আমি বৈশাখীর মধ্যে সেই পার্টসটা দেখেছি। আমার সারা ত্রিপুরা রাজ্য বৈশাখী রত্নার উপর নির্ভর করে আছে, বাংলাদেশও। আমি বলবো আগামী পনেরোই জানুয়ারি সারা ত্রিপুরাবাসীর জন্য একটা মারাত্মক খবর, কারণ এই দিন উত্তরায়ণ মকর সংক্রান্তি, সেই দিন দুস্থদের কম্বল বিতরণ। শনি, রাহু, কেতু এই তিনটি গ্রহের প্রতিকারের জন্য কম্বল দান আমি সাজেস্ট করি। আমি বলি না রত্ন করো, আমি বলি না কবচ পড়ো, শনির বৎসর দু হাজার চব্বিশ দুই দুই চার, চার চার আট, আট সংখ্যা নিউমোলজিক্যালি শনির বৎসর। আর এই শনির বৎসরে যদি কম্বল দান, শনির বৎসরে যদি দুস্থদের সেবা, শনির বছরে যত আর্ত পীড়িত নিপীড়িত অবহেলিত দুস্থ বলো, লেবার ক্লাস বলো, তাদের পাশে যারা দাঁড়াচ্ছে, না গো আলাদা করে কোনো কবচ তাবিজ করতে হবে না, আলাদা করে কোনো হোমযজ্ঞ লাগবে না। সারা ত্রিপুরাকে ডাক দিচ্ছি আমি পনেরোই জানুয়ারি, প্রত্যেকে বৈশাখী রত্নার পাশে, সঙ্গে এই কর্মকাণ্ডে যারা যেভাবে পারবে, শ্রম দিয়ে পারলে শ্রম দিয়ে, কায়িক সেবা আছে শাস্ত্রে, কায়িক সেবা শাস্ত্রে আছে। আমি বলবো এই কর্মকাণ্ডে এটি মহামিলন, এর ক্ষেত্র এটা মহাযজ্ঞ, প্রত্যেকে পার্টিসিপেট করো। সারা ত্রিপুরাবাসীকে বলবো, সারা ত্রিপুরার জয়তমা রূপময়ীর যত ভক্তবৃন্দ, যেখানে যেখানে উচ্চারিত হয় জয়তমা রূপময়ী, ভেদাভেদ নেই কোনো। ওরে হিংসা ভুলে কালী বল, জয় বিজয়ে কালী বল, ওরে তোরা ভাই বোনে কালী বল, সবাই মিলে কালী বল। কারণ পনেরোই জানুয়ারি এমন দিন, চৌঠা ফেব্রুয়ারি পাপিয়া করছে এমন দিন, রাশিগত নক্ষত্রগত দিনগত মানগত চৌঠা ফেব্রুয়ারি কোনো অংশ কম নয়। চৌঠা ফেব্রুয়ারি অনবদ্যতা রাখছে হাওড়া সালকিয়া শাখা সংঘ, হাওড়া সালকিয়া শাখা সঙ্গে। আমার ভালো লাগছে আশিস আচারিয়া, আজকে অনেক মানুষকে আমি খিচুড়ি খাইয়েছি, শুনলাম আমি। আশিস, আমি তোমার কাছে অনেক অনেক তোমার কাছ থেকে এই খবর পেয়ে খুব আনন্দ পেলাম। আমি বলবো শুধু অ্যাডভেঞ্চার নয়, দিকে দিকে মেতে ওঠো, উত্তরায়ণকে সেলিব্রেট করো, মকর সংক্রান্তিকে সেলিব্রেট। আগামী দিন বলবো মকর সংক্রান্তির মাহাত্ম্য, আগামী দিন বলবো মকর সংক্রান্তিতে কি কি করলে কি কি হয়, মকর সংক্রান্তি সেলিব্রেট পনেরোই জানুয়ারি দিকে দিকে। আর এই পনেরোই জানুয়ারি মা রূপময়ী মহাশক্তি আশ্রমে পিঠে পুলি উৎসব। আর এই প্রত্যেকটা পিঠে পুলি মা তারা সিদ্ধেশ্বরীর জিহ্বা স্পর্শ করা, এই পিঠে পুলি উৎসব। এছাড়া বর্ষ রক্ষা কবচ প্রদান, অ্যাডমিনদের কাছে ডিটেলস জেনে নিতে হবে, সমস্ত অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে এবং সন্ধ্যে সাত ঘটিকা থেকে কবচ প্রদান। কত টাকা লাগবে কবচ নিতে? মা রূপময়ী মহাশক্তি আশ্রম অর্থ নয়, পরমার্থ। এটা কোনো অনুষ্ঠান না, এটা আমার সংসার। এখানে যারা যেখানে রয়েছে সব আমার কোলে। পৃথিবীতে বাবা যতই থাক না কেন, আমি বাবাদেরকে সম্মান করি, ছোট করছি না। একটা বাচ্চার মা না থাকলে সব শেষ। তাই মায়ের কোনো বিকল্প হয় না। তাই আমি না পাতানো না বানানো, আমি তোমাদের নিজের মা। ওই অনলে অনিলে সাগরে প্রান্তরে রাজত্বরে মহাভয় মহাসংকটে, ওই হেলায় হোক, শ্রদ্ধায় হোক, ভক্তিতে হোক, যে জন জয় তোমার রূপময়ী বলে, আমি তার, সে আমার।
আমি তাকে রক্ষা করি, আমি তার হৃদয় মাঝে উদয় হই। এবং চৌঠা ফেব্রুয়ারি সালকিয়া শাখার সঙ্গে আমি নিজে বিরাজমান থাকবো, সূক্ষ্ম শরীরে আমি ওখানে থাকবো যতক্ষণ রক্তদান হবে। কারণ তাদের যারা সঙ্গে রয়েছে তাদের জন্য নিকুম্ভিলা যজ্ঞ। আর নিকুম্ভিলা যজ্ঞ মানে এক আধটা পণ্ডিত নয়, আমার আশ্রম থেকে নয় নয় করে ওখানে চার পাঁচ জনকে পাঠানো হবে যেখানে যজ্ঞটি হবে। যেখানে যজ্ঞটি হবে নিকুম্ভিলা যজ্ঞ, একটা সাংঘাতিক ব্যাপার। পাপিয়ার এই কর্মকাণ্ডটাকে আমি বারবার বলছি, আমার মনে রাগ কেটেছে। আমি একটা কথাই বলবো, মাঝে একটু নেট সমস্যা করছিল, কোনো সমস্যাই আমার কাছে সমস্যা নয়, সমস্যা আসতেই পারে, এগিয়ে যাওয়াটাই কাজ। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर इस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा।
সান্ত্বনা।
আজকে কি করেছে, আজকে আমাদের বর্ধমান গ্রুপ আরেকটি গ্রুপ, বর্ধমানে পাপিয়ার গ্রুপ আছে, আমাদের বোলপুরে পাপিয়ার গ্রুপ আছে, আসামে পাপিয়া ভাস্কর আছে, আর বর্ধমানে আমাদের সান্ত্বনা গুপ্তর একটি গ্রুপ রয়েছে। আমি সান্ত্বনার গ্রুপ থেকে আজকে কম্বলদান হয়েছে, আমাকে দেখানো হচ্ছিল আশ্রম থেকে, এতক্ষণ আমি দেখছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে এই কর্মকাণ্ড। আর একটাই কথা বলবো, সান্ত্বনা এগিয়ে চলো, আমি তোমার সঙ্গে আছি। এবং অ্যাফিলাইটেডের পথে সান্ত্বনা, অ্যাফিলাইটেডের পথে বিধাননগর গ্রুপ, এখানে মোটামুটি আমি বলছি এপ্রিল থেকে এরা ওষুধ পাবে, এখান থেকে এরাও ওষুধ পাবে, নদিয়া গ্রুপকে দিতে হবে, নদিয়াতে দিতে হবে। আর বিধাননগর গ্রুপ আছে আমাদের কলকাতায় সুধা, আমি বলবো এরা বেশ কিছুটা এগিয়ে রয়েছে। চলে যাব যে পাঁচ রাশির সূর্য শনি নক্ষত্র পরিবর্তন। সূর্য শনি নক্ষত্র পরিবর্তন করলে একই সঙ্গে বছরে এটি একবার এমন ভাবেই হয়েছে। শনি শতভিষা রাহুর নক্ষত্রে, সূর্য উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি এবং সূর্য যে নক্ষত্র পরিবর্তন করছে সেই নক্ষত্র পরিবর্তনের জন্য এক মাস, এই অমাবস্যা টু অমাবস্যা, এগারোই জানুয়ারি অমাবস্যা গেল, তার থেকে যে অমাবস্যা আসছে, এই এক মাস আমি রোগীদের সতর্ক করব, বিশেষ করে হাঁপানি, হার্টের প্রবলেম, আমি এবং যাদের একটু বয়স বেশি তাদেরকে বলবো, এবং কিডনি পেশেন্টদের হার্ট অ্যাটাক তো এই বছরটা সারা বছরই একটু সতর্ক থাকতে হবে। এই সময় ক্রোধ থেকে সতর্ক থাকতে বলবো, রিলিজিয়াস অ্যাক্টিভিটি বাড়বে। তবে অবশ্যই করে বলবো যে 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 রাশিগুলোর ভালো রয়েছে তার মধ্যে সর্বপ্রথম মেষ রাশি, তারপর মিথুন রাশি, তারপর ধনু রাশি, তারপর তুলা রাশি, তারপর কন্যা রাশি। মেষ, মিথুন, ধনু, তুলা, কন্যা, এই পাঁচ পাঁচটি রাশির বেশ শুভ। তবে পাঁচটি রাশি যদি সুযোগ সুবিধাটা আরেকটু বেশি পেতে চায়, তার জন্য আমি কি বলবো, তারা সিদ্ধেশ্বরী মায়ের ছবি, আলেখ্য, চিত্রপট, অর্ধেক নিজের home screen, lock screen, D P, বিশেষ করে সেটা হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, অর্ধেক নিজের ছবি, অর্ধেক তারা সিদ্ধেশ্বরী মহারানীর ছবি, মারাত্মক এফেক্টিভ, মারাত্মক এফেক্টিভ কাজ করবে।
কালকে পুজো।
आगामी अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, इसको रेड कलर का पेन से लिखना होगा, वो है four five seven six, four five seven six. इस नंबर को यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। रेड कलर का पेन से लिखना होगा, व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। आज कौन कौन नया है? जो जो नया है उसको एक ही सलाह देती हूँ, ये जो नंबर है इसको मैजिक नंबर कहता है। अल्टीमेट ये मैजिक कुछ नहीं, इस पर लॉजिक काम करता है। किस किसका लॉजिक? ये न्यूमोलॉजी का लॉजिक, ये न्यूमोलॉजी बेस्ड नंबर है। अगला दिन का जो ये नंबर आज जो जो नया है, हर दिन मैं ये मैजिकल मिराकल नंबर देती हूँ। इस नंबर को लिखने से, रिकॉल करने से मैं गारंटी देती हूँ हर तकलीफ वो दूर हट जाएगा, हर तकलीफ वो भयभीत हो जाएगा। जो तकलीफ तुमको परेशान करता है, जो तकलीफ तुमको तंग करता है, वो डर जाएगा। एक गारंटी मैं ओपन सोशल मीडिया पे देती हूँ। हाथ दो, हाथ दो, मैं हाथ पर लिख देती हूँ, ये गारंटी मैं देती हूँ। इस नंबर को रिकॉल करो। हर दिन अलग अलग नंबर होता है। ये नंबर अगला दिन का लिए, नंबर किसी को देना के लिए मन करता है, कोई रिश्तेदार, कोई अपनजन, देने से पहले एक बात याद रखना चाहिए, क्या ये नंबर सिर्फ मेरे मुख से सुनकर यूज करना होगा, लिखकर नहीं, बोलकर नहीं, पोस्ट कर नहीं, टाइप कर नहीं दे सकते हैं। देने के लिए मन करता है तो इस प्रोग्राम को सेंड कर दो, इस प्रोग्राम को सेंड कर दो। वो जो तुम्हारा रिश्तेदार है, जो तुम्हारा अपनजन है, वो मेरा मुख से सुनकर यूज करे। क्या है? मेरा मुख से सुनकर यूज करे। इस नंबर का एक राज है, सिर्फ मेरे मुख से सुनकर यूज करना होगा। माइंड it. আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা তিপ্পান্ন থেকে এগারোটা এগারো, পুনরায় একটা উনপঞ্চাশ থেকে তিনটে আট অব্দি। সবচেয়ে নেগেটিভ টাইম কোনটা? সকাল বিকেল সাড়ে চারটে থেকে সন্ধ্যে ছটা অবধি। আগামী দিনে miracle magical word, I can handle lots of money with grace and gratitude. I repeat, I can handle lots of money with grace and gratitude. এই আগামী দিনের মিরাকেল যে সমস্ত রাশিগুলো রয়েছে তার মধ্যে বৃষ রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি আগামী দিনের জন্য শুভ। A D M S P R U W আগামী দিনের জন্য শুভ। ভয় কিসের জন্য? চিন্তা কিসের জন্য? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। তার মাঝখানে একটা কথা, আগামী পনেরোই জানুয়ারি আমাদের বাংলাদেশের অ্যাডমিন এবং আমাদের ত্রিপুরার অ্যাডমিনের পক্ষ থেকে বেশ কিছু মানুষের জন্য আবারও যারা তাদেরকে সহায়তা করছে, কারণ রত্না সবসময় মানুষকে মনে রাখে, রত্নার মধ্যে এই গুণটা দেখেছি, তাদের জন্য মহাযজ্ঞ করছে। এবং আমাদের বর্ধমানে যাদের কর্মকাণ্ড হলো আজকে, আমাদের সান্ত্বনা গুপ্ত, তার সঙ্গ যারা দিয়েছে তাদের জন্য কিন্তু সান্ত্বনা, তাদের পুজো প্রার্থনা করতে, হোমযজ্ঞ করতে আছে কলির একমাত্র মহাতীর্থ মা রূপময়ী মহাশক্তি আশ্রম। জয়তু মা রূপময়ী শ্রীধাম। উমা, ভয় কি গো, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।